স্কিন ডিজিজ বা চর্মরোগ এমন একটি রোগ, সেটি কম বেশি করে প্রত্যেকটা মানুষ ভুগে থাকে। তা আজকের বাহ্যিক প্রয়োগ বা বাইরে প্রলেপ দেওয়ার মতো কিছু ওষুধের কথা বলবো। প্রথম যে আমরা ওষুধের কথাটা মনে করব সেটি হচ্ছে অ্যাজেডারেক্টা মাদার। এটি নিম থেকে তৈরি। এটি প্রাথমিকভাবে আমরা ইউজ করতে পারি। এটি একটি অ্যান্টিফাঙ্গাল মাদার টিংচার ওষুধ। এছাড়াও অসিমাম সিনড্রোম, এটি হচ্ছে তুলসী দিয়ে তৈরি। এছাড়াও আরেকটি ওষুধ আছে, এটি হচ্ছে ক্যাম্ফর মাদার, কর্পূর দিয়ে তৈরি। এই যে তিনটি ওষুধের কথা বললাম, প্রত্যেকটি ওষুধ তিরিশ এমএল করে মাদার টিংচার কোনো স্থানীয় দোকান থেকে কিনে আনতে হবে। তারপর তিরিশ এমএল বিশুদ্ধ নারকেল তেলকে নিয়ে একটি বড় কাঁচের শিশুর একশো পঞ্চাশ এমএল কি একশো কুড়ি এমএল হলেও চলবে। ওই তিনটি মাদার টিংচার ওষুধকে তিরিশ এমএল নারকেল তেলের সঙ্গে মিশিয়ে একসঙ্গে ঝাঁকাতে হবে দিয়ে। তারপর মিক্সচার ওষুধটি প্রত্যেক দিন রাত্রিবেলা যেসব জায়গায় দাঁত হাজা বা চুলকানি জাতীয় কিছু হয়েছে সেটিকে টিকে তুলো দিয়ে আস্তে আস্তে ঘষে ঘষে লাগাতে হবে। দেখবেন এক থেকে দু সপ্তাহের মধ্যে অনেকটা ওই ব্যথাগুলো ক্লিয়ারিটি এসে গেছে।